Hello friends, welcome back to Daily Vocabulary Learn. আজ আমরা শিখব রুল 1, Adjective-এর শেষে ness যুক্ত করে Noun গঠনের নিয়ম। যখন কোনো Adjective-এর শেষে ness যোগ হয়, তখন তা Noun হিসাবে কোনো গুণ বা অবস্থাকে প্রকাশ করে। চলো দেখি কিছু উদাহরণ। happy মানে খুশি, happiness মানে সুখ, kind মানে দয়ালু, kindness মানে দয়া, dark মানে অন্ধকারময়, darkness মানে অন্ধকার, উইক মানে দুর্বল, উইকনেস মানে দুর্বলতা, sad মানে দুঃখিত, sadness মানে দুঃখ, গুড মানে ভালো, গুডনেস মানে ভালোত্ব, পোলাইট মানে ভদ্র, পোলাইটনেস মানে ভদ্রতা, লোনলি মানে একা, লোনলিনেস মানে একাকিত্ব, lazy মানে অলস, laziness মানে অলসতা, সিক মানে অসুস্থ, সিকনেস মানে অসুস্থতা। মনে রাখো, যদি কোনো Adjective y দিয়ে শেষ হয়, তবে y থেকে i হয়ে তারপর ness যোগ হয়, যেমন happy থেকে happiness আর lazy থেকে laziness। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম Adjective-এর শেষে ness যুক্ত করে Noun গঠনের নিয়ম। আর আগের ভিডিওগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। এমন আরও মজার ইংরেজি শেখার ভিডিও পেতে Like, Share এবং Subscribe করে রাখো Daily Vocabulary Learn, যাতে মিস না করো পরের vocabulary ভিডিওগুলো। ধন্যবাদ।